নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। হাবাসকে নিশ্চয়ই মনে আছে, এটিকে এবং এটিকে মোহনবাগানের সফল কোচ হাবাস কলকাতায় আসছেন কোচিং করাতে। আর কয়েকদিনের মধ্যেই বারো কিংবা তেরো তারিখ তিনি কলকাতায় পৌঁছাবেন। ইন্টার কাশি, ওটার মধ্যেই রয়েছে উত্তরপ্রদেশের নাম। কাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী কেন্দ্র। কিন্তু ইন্টার কাশি যখন ফুটবলটা খেলে তখন কিন্তু তাদের হোম দেখানো হয় কলকাতা, তাদের বেস কলকাতা। গত মরশুমে ইন্টার কাশি অনেক লড়াই করে চ্যাম্পিয়ন হয়েছে, চার্চিলকে মাঝখানে চ্যাম্পিয়ন করে দিয়েছিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের নির্বোধ কর্মকর্তারা। ইন্টার কাশি ক্যাশে গিয়ে জিতে আইএসএলে উঠেছে এবং তারা কলকাতাতেই খেলতে চাইছে। ইতিমধ্যে তাদের অন্যতম শীর্ষ আধিকারিক বারাসাত স্টেডিয়াম রেকি করে এসেছেন। বারাসাত আছে, নৈহাটি আছে, বারাসাতে কিন্তু বাকেট চেয়ার রয়েছে। ছটি হোম ম্যাচ খেলার সুযোগ পাবে ইন্টার কাশি। তারা সেই ছটি হোম ম্যাচ বারাসাত কিংবা নৈহাটিতে খেলতে চাইছে। সন্তোষপুর স্টেডিয়ামে যদি মোহামেডান স্পোর্টিং খেলে, যুবভারতীতে গতবারের মতোই মোহনবাগান ইস্টবেঙ্গল খেলবে। ফলে চারটে দল খেলছে এখানে। কলকাতার ফুটবল প্রেমীরা এই চারটি দল খেলার সূত্রে, মানে চারটে দল তো ছ হোম ম্যাচ খেলবে অন্তত ছটা। যদি মোহনবাগান ইস্টবেঙ্গল সাতটা খেলতে পারে, যদি উড়িষ্যা খেলে সেক্ষেত্রে সাতটা হবে, নয়তো ছটা হবে। হোম ম্যাচটা লটারির মাধ্যমে ঠিক হবে কে কার সাথে খেলছে। এখানে কিন্তু সব দলই ঘুরে ফিরে খেলতে আসবে। কিন্তু যেটা প্রথমে যে মডেলটা নামা হয়েছিল যে ইস্টার্ন কনফারেন্স ওয়েস্টার্ন কনফারেন্স, সেখান থেকে সরে যাচ্ছে, কারণ তারপরে সুপার এইট ছিল, অত ম্যাচ করার এই মুহূর্তে আর সময় নেই। কেন ঘোষণা হচ্ছে না? স্পন্সর কারা, টেলিকাস্ট রাইট কারা, আমাদের কেন্দ্রীয় সরকারের নামী কোম্পানি কেউ এগিয়ে আসবে কিনা? অতীতে ওএনজিসি, ইন্ডিয়ান অয়েল ফুটবলে টাকা ঢেলেছে, তারা আসবে কিনা, এইভাবে চেষ্টা করা হচ্ছে। ইন্টারিম প্রসেস, এফএসডিএল আগে দীর্ঘমেয়াদী চুক্তিটা চাইছে, তারপর তারা এই শর্ট টার্ম প্রসেসে ভাববে, সেটাকে ঝুলিয়ে রাখা হয়েছে। কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের মতো ইন্টার কাশি কলকাতাতেই প্র্যাকটিস শুরু করছে পনেরো তারিখের মধ্যে। এবং আসছেন হাবাস। হাবাসের সঙ্গে লড়াই, মোহনবাগান ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ হিসেবে যখন নামবে ইন্টার কাশি, হাবাসের জন্যই একটা আলাদা আকর্ষণ থাকবে। তিনজন বিদেশি ওদের, স্পেনের খেলোয়াড় সুমিত পাসির মতো পরিচিত নাম আছেন, সন্দীপ মান্ডি আছেন, ওয়েন ভাস আছেন, শুভম দাস আছেন, অরিত্র দাস বলে একজন বঙ্গ সন্তান আছেন। দেখা যাক কতটা দাগ কাটতে পারে ইন্টার কাশি। এবং ইন্টার কাশি নিশ্চয়ই মানে ওপরের দিকে থাকবে না, নয় মাঝামাঝি থাকবে।
এমনটাই আশা। না, ইন্ডিয়ান ব্রিগেড যে তাদের খুব পরিচিত তা নয়। তো হাবাস যখন কোচ, তখন এই দলটিকে তিনি যে একটি সূত্রে গাঁথতে পারবেন সে ব্যাপারে কিন্তু আমরা আশাবাদী। দেখা যাক।